হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে তিনটে, তিনটে থেকে ভিডিওটা শুরু করলাম। দেখছো আকাশে কত রোদ। আর এই সবে মাত্র আমরা আমি কাজ সেরে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপর একটু বাইরের দিকে গেলাম, আমিও চান করেছি এই মাত্রই। তো টিপটা পরেছিলাম, সিঁদুরের টিপ উঠে গেছে, ওই জন্য মুছে দিলাম, ঘেটে গেছে বলে। তারপরে বিকেলবেলা সাড়ে চারটের দিকে মেয়েকে রেডি করে দিলাম, আর আমিও রেডি হয়ে গেলাম। আমি এখন যাচ্ছি আমার মেজো ননদের বাড়ি যাচ্ছি। অ্যাকচুয়ালি যেতাম না হয়তো, কিন্তু যাচ্ছি বেল দিতে, কারণ আমাদের কাছে বেল হয়েছে, সেগুলো পড়ে ফেটে যাচ্ছে তো, আর সেগুলো যদি না দিয়ে আসি নষ্ট হয়ে যাবে। তো আমিও রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ শাড়ি পরলাম। তো আগের দিন জন্মদিন বাড়ি এটা পরে গেছিলাম বলে, তাই এটা বলে এটা পরেই চলে যাই, কেচে দেবো কোন। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, ওর বাবা আমাদেরকে নিয়ে যাচ্ছে। তারপরে আমরা পৌঁছেও গেলাম। তার মাঝে ভিডিও করলাম, আমার মেয়ে তো খুব বিরক্ত করে ওই জন্য। তো পৌঁছে গিয়ে এবার ভিডিওটা শুরু করলাম, সেই হচ্ছে আমাদের মেয়ে। তারপরে আমি একটু বাগান দিকে যাচ্ছিলাম, দেখো রাস্তাটা পুকুর ধার বেশ ভালো, আর ওখানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, বাড়ি আসার ইচ্ছা হচ্ছিলো না, কিন্তু বাড়ি তো আসতেই হবে, পরের দিন মেয়ের স্কুল আছে। তো আমরা একটু বসে ওখানে বসে ভিডিও করছিলাম। তারপরে সন্ধে হতে আমরা বেরিয়ে পড়লাম, তখন মনে হয় আটটা বাজে। মেলা হচ্ছিল, কিন্তু আমরা ওখানে মেলায় ঢুকলাম না, কারণ বাড়ি আসতে দেরি হয়ে যেত। তো মেয়ের তো বায়না মেলায় ঢুকবে, তারপর খেলনা কিনে দিতে হবে। তো খেলনা আর ওকে কিনে দেওয়া হলো না, তাই জন্য আমরা একটা দোকানে দাঁড়িয়ে, আমাদের বাড়ির কাছাকাছি এসে দোকানে দাঁড়িয়ে ওকে একটা খেলনা কিনে দিলাম। তারপরে বাড়ি এসে ওকে পড়তে বসালাম, পড়তে বসিয়ে লেখালাম হ আর হর্ষই। তো আজকের ভিডিওটা এইটুখানি, তোমার সবাই ভালো থেকো, সুস্থ। আরও একটি ব্লগে তোমরা দেখা হচ্ছে, টাটা।